হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কথা বলবো 8 ইঞ্চি জাম্বু কনডম নিয়ে। দেখতেই পাচ্ছেন কনডমটি খুব জনপ্রিয় একটি প্রোডাক্ট। এটি খুবই জনপ্রিয় একটি কনডম। যারা নাকি স্ত্রীকে একেবারে সময় দিতে পারছেন না, দ্রুত বীর্য আউট হয়ে যাচ্ছে, যার কারণে সংসারে খুবই সমস্যা হয়, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। অথবা ডায়াবেটিসের কারণে সময় দিতে পারছেন না স্ত্রীকে, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। প্রোডাক্টটি 8 ইঞ্চি, এটাকে জাম্বু কনডম 8 ইঞ্চি বলা হয়। প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। দেখুন প্রোডাক্টটির রগ রগ বেশি আছে, সম্পূর্ণ অরিজিনাল প্যানিসের মতো প্রোডাক্টটি। মাথা দিয়ে 1.5 ইঞ্চি বরাট আছে, এখান দিয়ে 1.5 ইঞ্চি বরাট। এটা হলো প্যানিস দেওয়ার স্থান, এটা দিয়ে আপনার প্যানিসটা দিবেন। আপনার একটা জেল দিয়ে দিব সাথে, জেলটা ব্যবহার করে প্যানিসটা এখান দিয়ে দিবেন। প্যানিসটা এখান দিয়ে এখান দিয়ে লক করে দিবেন। প্রোডাক্টটি ব্যবহার করার নিয়ম হলো এইভাবে যে লক করে দিবেন। লক করার ফলে দেখা যাচ্ছে যে আপনার বীর্যটা আউট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার প্যানিসটা বের হয়ে যাবে না। অন্ডকোষটা লক করার কারণে প্যানিসটা বের হয়ে যাবে না। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটা চায়না অরিজিনাল সিলিকনের একটি প্রোডাক্ট, অরিজিনাল চায়না সিলিকন, বুঝতে পারছেন? এটা 5 মিলি বরাট আছে, 5 মিলি বরাট। এই প্রোডাক্টটা 5 মিলি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি, দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা যদি আপনি ভালো করে ব্যবহার করেন, এটা আপনি 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন, তারও বেশি যায়। আমাদের কাস্টমার রিভিউ বলে তারও বেশি ইউজ করা যায়। এটি টিস্যু দিয়ে কাজ করার পর আপনি ভালো করে মুছে, এভাবে মুছে ধুয়ে রাখতে পারবেন। প্রোডাক্টটি সহজে নষ্ট হবে না। দেখুন আপনাদের মেপে দেখাচ্ছি হবে। আর এক দেখুন প্রোডাক্টটি পুরো 8 ইঞ্চি, পুরোপুরি 8 ইঞ্চি আছে প্রোডাক্টটি, দেখতেই পাচ্ছেন পুরোপুরি 8 ইঞ্চি। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা WhatsApp, ইমো সব কিছু আছে আমাদের এই নাম্বারে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।